সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রী বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি এম এস সি মেয়ের প্রফেশন কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা মেয়ের গায়ের ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা কানাডা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাইরের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি এমএসসি মেয়ের প্রফেশন এক্সাম ইন্ডিভিলেটর মেয়ের বয়স চৌত্রিশ বছর মেয়ের উচ্চতা ইঞ্চি ফর্সা বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা জব হোল্ডার মেয়ের মা হাউস কানাডা মেয়ের হোম ডিস্ট্রিক্ট পেনি মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স আঠাশ বছর মেয়ের উচ্চতা ফিট মেয়ের গায়রং ফর্ষা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার অবসরপ্রাপ্ত মেয়ের মা অ্যাডিশনাল সেক্রেটারি বিসিএস অ্যাডমিন মেয়ের বর্তমান ঠিকানা কানাডা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ নারেস মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিভাইসেস ঢাকা ধন্যবাদ সবাইকে